আসসালামু আলাইকুম। আজকে আমরা শুরু করব ক্লাস 8 এর গণিত বইয়ের 5.1 অধ্যায় বীজগণিতীয় ভগ্নাংশ। এই অধ্যায়টি করার জন্য আমাদের যত বেসিক দরকার সেগুলো আমি আমাদের বীজগণিতের বেসিক একটি ক্লাসের মাধ্যমে সবকিছু সলভ করে দিচ্ছি। এই ক্লাসটি করার আগে অবশ্যই সেই ক্লাসটি করে আসবা। চলো আমরা 5.1 তাহলে শুরু করি।
আজকে আমরা পড়ব অষ্টম শ্রেণীর গণিত বইয়ের 5.1 অধ্যায়ের নাম বীজগণিতীয় ভগ্নাংশ। বীজগণিত ভগ্নাংশ জিনিসটা কি? যদি এম ও এন দুইটি বীজগণিতীয় রাশি হয় তবে এম বাই এন একটি বীজগণিতীয় ভগ্নাংশ। এখানে একটি উদাহরণ দিয়ে রাখছি, x square plus a square, এটাকে যদি আমরা এম ধরি এবং এক্স প্লাস এ এটাকে যদি আমরা এন ধরি তাহলে এম বাই এন মানে x square plus a square ভাগ এক্স প্লাস এ, এটা হচ্ছে আমাদের বীজগণিতীয় একটি ভগ্নাংশ। এই ভগ্নাংশে উপরে যেটা থাকে সেটাকে বলা হয় লব এবং নিচে যেটা থাকে সেটাকে বলা হয় হর। তাহলে এন এর মান শূন্য, মানে এখানে হরের মান কখনোই শূন্য হতে পারে না। আমাদের এই অধ্যায়ে শিখতে হবে আমাদের লঘিষ্ঠকরণ সম্পর্কে। লঘিষ্ঠকরণ মানে কি? লঘিষ্ঠকরণ মানে সিম্পল ভাষায় ছোট করা, ছোট করে নেওয়া। তো লঘিষ্ঠকরণ করার তোমার বইয়ে একটি নিয়ম দেওয়া আছে এবং আমরা সহজ নিয়মে একটা করতে পারি। আমি দুইটা নিয়মই দেখাই দেবো। বইয়ের নিয়মটা আগে আমরা দেখে নিই। বইয়ে আমাদের লঘিষ্ঠকরণ করতে গেলে সবার প্রথমে কি কি কাজ করতে হবে? প্রথমে লব ও হরের গসাগু বের করতে হবে। দুই নম্বর কাজ হচ্ছে সেই গসাগু দিয়ে লব এবং হরকে ভাগ করতে হবে, তার মাধ্যমে সেটি দেখব। লঘিষ্ঠকরণ করার সময় অবশ্যই যে বিষয়গুলো মাথায় রাখতে হবে, প্রথম কথাই হচ্ছে লঘিষ্ঠকরণের সময় ভগ্নাংশগুলোকে অবশ্যই ভেঙে নিতে হবে, ভেঙে গুণ আকারে সরল করে নিতে হবে। যদি তারা জটিল ফরম্যাটে থাকে তাহলে সেখান থেকে আমাদের সরল করে নিতে হবে। যেমন আমাদের এখানে আছে এ স্কোয়ার বি, তারপরে a square minus b square, এটা একটা জটিল ফরম্যাটে আছে। এটাকে যদি আমরা একটু ভেঙে নিই তাহলে কি আসবে? একে যদি আমরা ভেঙে নিই তাহলে কি এ গুণ এ লিখতে পারি আমরা। আবার a square minus b square, এটাকে যদি আমরা ভেঙে নিই তাহলে আমরা লিখতে পারি a plus b a minus b. আবার মিডিল টার্ম ও কমন নিয়েও আমরা সরল করতে পারি। এখন আমরা বইয়ের একটি অঙ্ক করব। এই অঙ্কটা করব আমরা গসাগু পদ্ধতিতে। গসাগু পদ্ধতিতে করার সময় আমাদের সবার প্রথম কাজ ছিল লব এবং হরের গসাগু বের করতে হবে। আর গসাগু বের করার আগে আমাদের সবার প্রথমে এগুলোকে জটিল ফরম্যাট থেকে সরল ফরম্যাটে গুণ আকারে নিয়ে আসতে হবে। তাহলে এখানে আমরা লব লিখলাম। লব কী ছিল আমাদের? A cube b square minus a square b cube. এটাকে আমরা ভেঙে ভেঙে লিখতে পারি। কীভাবে লিখতে পারি? এখানে আমরা দেখতে পাচ্ছি এখানে এ কিউব আছে, আবার এখানেও এ স্কোয়ার আছে, মানে দুই জায়গাতেই এ আছে। একইভাবে এখানে বি স্কোয়ার আছে, এখানে বি কিউব আছে, মানে দুই জায়গাতেই বি আছে। তখন আমরা এখানে কমন নিতে পারি। কমন নেওয়ার সময় সবসময় মনে রাখতে হবে আমাদের কমন নিতে হবে সবসময় ছোটো জিনিসটা। যেমন এখানে এ কিউব আছে আর এখানে এ স্কোয়ার আছে, তাহলে এখানে ছোটো কোনটা? এই স্কোয়ারটা ছোটো, তাহলে এই স্কোয়ারটাকে আমাদের কমন নিতে হবে। আবার বি এর ক্ষেত্রে এখানে বি স্কোয়ার আছে, এখানে বি কিউব আছে, তাহলে যেটা ছোটো সেটা নিতে হবে। অবশ্যই বি স্কোয়ার ছোটো, সে কারণে বি স্কোয়ারটাকে আমরা কমন নিব। তাহলে এ স্কোয়ার বি স্কোয়ারকে যদি আমরা কমন নিই তাহলে কি থাকছে আমাদের?
তাহলে আমাদের থাকছে এ মাইনাস বি। কমন নেওয়া মানে আমরা আমাদের ভাগ করে দেওয়া, মানে এ স্কোয়ার বি স্কোয়ারকে আমরা এইটা দ্বারা ভাগ করে দেবো, আবার এ স্কোয়ার বি স্কোয়ারকে এইটা দ্বারা ভাগ করে দেবো। যদি আমরা ভাগ করে দিই তাহলে কি আসে? এইচ কিউব বি স্কোয়ার। এটাকে যদি আমরা এ স্কোয়ার বি স্কোয়ার দ্বারা ভাগ করি তাহলে কি আসে? উপরে আছে তিনটা এ, নিচে আছে দুইটা এ, তার মানে এখান থেকে কাটাকাটি হয়ে উপরে থাকছে একটা এ। আবার এখানে বি স্কোয়ার আছে, এখানেও বি স্কোয়ার আছে, তাহলে কি বি স্কোয়ার বি স্কোয়ার কাটাকাটি হয়ে গেল, তাহলে উপরে কি থাকছে? শুধুমাত্র এ থাকছে, তাহলে এ হচ্ছে এই যে এ লিখলাম আমরা। একইভাবে যদি আমরা এটাকে যদি ভাগ করি তাহলে কি আসবে? এ স্কোয়ার বি কিউব। এটাকে যদি আমরা এ স্কোয়ার বি স্কোয়ার দ্বারা যদি কমন নেই বা ভাগ করি তাহলে কি আসবে আমাদের? এ স্কোয়ার এ স্কোয়ার কাটা চলে যাচ্ছে, আর এখানে বি স্কোয়ার আর যদি বি কিউব কাটাকাটি করি তাহলে আমাদের আসে শুধুমাত্র বি, তাহলে এই যে এখান থেকে বি আসলো। একইভাবে আমরা হরটাকে ভেঙে নিব। হরটাকে যদি আমরা ভেঙে নিই তাহলে কি এখানে আমরা দেখতে পাচ্ছি এখানে এ কিউব আছে, এখানে এ আছে, তাহলে আমরা এখান থেকে অবশ্যই কমন নিতে পারি এবং কমন নিতে হবে ছোটোটা, মানে এ কমন নিতে হবে, এই যে এ কমন নিলাম। একইভাবে এখানে বি আছে, এখানে বি কিউব আছে, তাহলে এখান থেকে নিতে হবে বি কমন, এখান থেকে আমরা বি কমন নিলাম। এ বি কমন নিলে আমাদের আসছে A square minus B square. আবার এখানে আমরা কি একটা সূত্র ফেলতে পারি না, A square minus B square সূত্র, সেই সূত্রটা আমরা ফেললাম A plus B A minus B. এখন আমাদের এই লব হরের গসাগু বের করতে হবে। গসাগুর ক্ষেত্রে সবসময় মনে রাখতে হবে আমরা যেগুলো শুধুমাত্র মিল থাকবে সেগুলো নিতে পারবো। যেমন এখানে আছে দুইটা এ, এখানে আছে একটা এ, তাহলে আমরা এই দুইটা এ আর একটা এর মধ্যে আমরা একটা একে নিতে পারবো, একটা একে নিলাম। আবার এখানে আছে দুইটা বি, এখানে আছে একটা বি, তাহলে যেটা কোনটা মিল আছে, একটা বি মিল আছে, তাহলে সেই একটা বিকে আমরা নিয়ে নিলাম। আবার এখানে আছে এ মাইনাস বি, এখানেও আছে এ মাইনাস বি, তাহলে এ মাইনাস বি এর মধ্যে থেকে আমরা একটা এ মাইনাস বিকে নিলাম। আর এ প্লাস বি যেহেতু মিল নেই সে কারণে আমরা এ প্লাস বিকে নিব না, আমরা সেটাকে নিতে পারবো না। তাহলে গসাগু কি আসলো আমাদের? গসাগু আসলো এ বি গুণ এ মাইনাস বি। আমাদের দ্বিতীয় কাজ কি ছিল, যে গসাগু দ্বারা লব এবং হরকে ভাগ করতে হবে। তাহলে এখানে লব কি? লব হচ্ছে A square B square A minus B, এটা হচ্ছে আমাদের লব। এখন লবকে ভাগ করতে হবে কি দ্বারা? গসাগু দ্বারা। এটা হচ্ছে গসাগু আমাদের, এটাকে দিয়ে আমরা গসাগু দ্বারা ভাগ করে দিচ্ছি A B A minus B. তাহলে আমরা কি দেখতে পাচ্ছি, এখানেও এ মাইনাস বি আছে, এখানেও এ মাইনাস বি আছে, তাহলে এই দুটোকে আমরা কাটাকাটি করে দিতে পারি। আবার নিচে এখানে একটা এ আছে, উপরে দুইটা এ আছে, তাহলে কি এখানকার একটা এ আর এখানকার একটা এ কাটা দিলে কি থাকছে, একটা এ থাকছে। আবার এখানকার একটা বি আর এখানকার দুইটা বি এর মধ্যে একটা বি যদি কাটা দিয়ে দিই তাহলে কি থাকছে, শুধুমাত্র একটা বি থাকছে। তাহলে আমাদের এখানে ফলাফল কি আসলো, এ বি আসলো। এই যে আমরা ভাগ করার পরে এ বি পাইছি। একইভাবে কি এই গসাগু দ্বারা এই হরকে ভাগ করতে হবে। এই গসাগু দ্বারা যদি এখন আমরা হরকে ভাগ করি তাহলে কি আসছে আমাদের, তাহলে এখানেও আমাদের এ মাইনাস বি আর এ মাইনাস বি কাটা চলে যাচ্ছে। একইভাবে এখানে এ বি আর এই এ বি কাটা চলে যাচ্ছে, তাহলে কি থাকছে, শুধুমাত্র এ প্লাস বি থাকছে। এই যে শুধুমাত্র এ প্লাস বি আছে। তাহলে এইটা যেটা পাইলাম আমরা কাটাকাটি করার পরে, তাহলে সেটাই হচ্ছে আমাদের উত্তর। আশা করি তোমরা সবাই বুঝতে পারছো।
এখন আমরা করব অনুশীলনীর 5.1-এর 1-এর ক নাম্বারটা করব। আমরা এখানে প্রশ্ন তুলে নিয়েছি। প্রথমে আমাদের এখানে করতে বলেছে লঘিষ্ঠকরণ। লঘিষ্ঠকরণ মানে ছোট করে ফেলা। আমরা এখন সহজ নিয়মে করব। প্রথমে আমাদের লবের সবগুলোকে এবং হরের সবগুলোকে ভেঙে সরল আকারে নিয়ে আসতে হবে, গুণ আকারে নিয়ে আসতে হবে। তাহলে আমরা কি করতে পারি, এখানে 4 ছিল, এখানে 4টাকে আমরা রেখে দিলাম। এক্স স্কোয়ারকে আমরা এক্স গুণ এক্স আকারে লিখতে পারি, আবার ওয়াই কিউবকে আমরা ওয়াই গুণ ওয়াই গুণ ওয়াই আকারে লিখতে পারি, আবার জেড টু the পাওয়ার 5কে আমরা জেড গুণ জেড গুণ জেড গুণ জেড গুণ জেড আকারে লিখতে পারি। একইভাবে আমরা যদি নিচের এটাকে ভেঙে নিই তাহলে 9কে আমরা এইভাবে রেখে দিলাম, এক্স টু the পাওয়ার 5 আছে, তাহলে এটাকে কি লেখা যায়, এক্স গুণ এক্স গুণ এক্স গুণ এক্স গুণ এক্স। আবার ওয়াই স্কোয়ারকে কি লেখা যায়, ওয়াই গুণ ওয়াই লেখা যায়। আবার জেড কিউবকে কি লেখা যায়, জেড গুণ জেড গুণ জেড লেখা যায়। এখন যদি আমরা এখানে একটু কাটাকাটি করি তাহলে কি দেখা যাচ্ছে, এখানকার একটা এক্স এখানকার একটা এক্স কাটা চলে গেল, এখানকার একটা এক্স এখানকার একটা এক্স কাটা চলে গেল। নিচে তাহলে কি থাকলো, নিচে থাকলো হচ্ছে তিনটা এক্স, তিনটা এক্স থাকলো। তাহলে আমরা কি লিখতে পারি, 9x cube লিখতে পারি। ওয়াই এর ক্ষেত্রে আমরা কি দেখতে পাচ্ছি, এখানকার একটা ওয়াই আর এখানকার একটা ওয়াই কাটা চলে গেল, আবার এখানকার একটা ওয়াই আর এখানকার একটা ওয়াই কাটা চলে গেল, তাহলে কয়টা ওয়াই থাকছে, শুধুমাত্র এখানে একটা ওয়াই থাকছে উপরে। তাহলে এখানে কি থাকলো, 4y, 4y। একইভাবে এখানকার জেড আর এখানকার জেড একটা কাটা চলে গেল, এখানকার একটা জেড এখানকার একটা জেড কাটা চলে গেল, এখানকার একটা জেড আর এখানকার একটা জেড কাটা চলে গেল, তাহলে কয়টা জেড থাকলো উপরে, উপরে থাকলো হচ্ছে দুইটা জেড। তাহলে আমাদের এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। দেখছো কত সহজে আমরা করে ফেলতে পারি। এখন আমরা করব খ নাম্বারটা। তাহলে এই অঙ্কেও প্রথম কাজ আমাদের থাকবে যে উপরেরগুলোকে আমরা ভেঙে নিব। 16কে আমরা কীভাবে ভাঙতে পারি, 16কে আমরা 2 to the power 4 হিসেবে লিখতে পারি। হয় এটাকে আমরা কীভাবে লিখতে পারি, ব্র্যাকেট দেওয়া আছে, এই মানে এই 4টা হচ্ছে 2 এরও সম্পত্তি, আবার এই 4টা এক্স এরও সম্পত্তি। একইভাবে এখানে যে টু the পাওয়ার 5 আছে এটাও কিন্তু ব্র্যাকেট দেওয়া আছে, মানে এই 5টা হচ্ছে 3 এরও সম্পত্তি, এই 5টা হচ্ছে ওয়াই এরও সম্পত্তি। তাহলে যদি আমরা সেভাবে ভেঙে লিখি তাহলে এখানে আসবে 3 to the power 5 y to the power 5। একইভাবে এটাকেও আমরা ভেঙে লিখব 3 কিউব এক্স কিউব, আবার এটাকে যদি ভেঙে লিখি 2 to the power 6 y to the power 6। আমাদের ভাঙানোর কাজ শেষ। এখন আমরা কি করব, এখন আমরা এখান থেকে কাটাকাটি করব। সবসময় মনে রাখবা যখন আমাদের সেম জিনিস থাকবে বা সেম হয়ে যাবে, যেমন এখানে এক্স এখানে এক্স এখানে ওয়াই এখানে ওয়াই, নিচে 2 এখানেও 2, যখন বেসগুলো সেম হয়ে যাবে তখন আমাদের শুধুমাত্র পাওয়ারের সাথে পাওয়ার কাটাকাটি করলেই হয়ে যাবে। যেমন এখানে 2 এর উপর আর 4 পাওয়ার আছে, আর এখানে 2 এর উপর আছে 6 পাওয়ার, তাহলে কি 6 থেকে যদি 4 আমরা বাদ দিই তাহলে কত থাকে, 2 থাকে, তার মানে নিচে হবে 2 এর উপরে 2 থাকলো। আবার উপরে 2 to the power 4 তো আছেই, সেটাকে আমরা রেখে দিলাম। এখানে আছে এক্সের উপর 4টা পাওয়ার আর এখানে আছে এক্সের উপর 3টা পাওয়ার, তাহলে কি যদি আমরা বিয়োগ দিই তাহলে কি উপরে এক্সের উপর একটা পাওয়ার থাকছে না, মানে x to the power 1 অথবা এক্স লিখলেও হয় সেটাকে। আবার এখানে কি 3 এর উপর 5টা পাওয়ার আছে আর এই 3 এর উপরে 3টা পাওয়ার আছে, তাহলে 5 থেকে 3 বাদ দিলে কত হয়, 2 থাকে, তার মানে 3 টু the power square. একইভাবে এখানে আছে ওয়াই এর উপরে 5 পাওয়ার আছে, আবার এখানকার ওয়াই এর উপরে 6 পাওয়ার আছে, তার মানে কি নিচে একটা পাওয়ার বেশি আছে, তার মানে বিয়োগ করলে কত হবে, y to the power 1 থাকবে।
এটাকে যদি এখন আমরা একটু ভেঙে আরেকটু ভালোভাবে লিখি, তাহলে এখানে ওয়াই 2 এর উপরে 4টা পাওয়ার আছে আর এখানে 2 এর উপরে 2টা পাওয়ার আছে, তাহলে কি 4টা পাওয়ার থেকে 2টা পাওয়ার বাদ দিলে কত হয়? 2টা পাওয়ার থাকে। তাহলে কি হবে এখানে 2 টু the power square হবে। এখানে এক্স টু the x থাকলো, আর এখানে 3 এর উপর যদি আমরা স্কোয়ার করি তাহলে কত হয়? 3 তিরিক্কা 9 হয়ে যায়। আবার একইভাবে আমাদের নিচে শুধুমাত্র এটা তো কাটা চলে গেল, থাকছে কি শুধুমাত্র ওয়াই থাকছে। তাহলে এখন এটাকে যদি আমরা গুণ করে লিখি 4 গুণ 9 এক্স বাই ওয়াই, 4 নং 36 এক্স ভাগ ওয়াই, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। এখন আমরা করব গ নাম্বারটা। আমাদের গ নাম্বারে এই অঙ্ক দিয়েছে। তাহলে আমাদের কি লঘিষ্ঠকরণ ক্ষেত্রে সবার প্রথম কাজ হচ্ছে রাশিগুলোকে ভেঙে নিতে হবে। তাহলে উপরে আমরা কি দেখতে পাচ্ছি? উপরে আমরা দেখতে পাচ্ছি আমরা কমন নিতে পারি। কেন কমন নিতে পারি? এখানেও এক্স আছে, এখানেও এক্স আছে, তার মানে কি আমরা ছোটোটা কমন নিতে পারি, মানে আমরা একটা এক্স কমন নিতে পারি। আবার এখানে ওয়াই আছে, এখানে ওয়াই আছে, তার মানে কি এখান থেকে আমরা শুধুমাত্র একটা ওয়াই কমন নিতে পারি। যদি আমরা এখান থেকে এক্স কমন নেই তাহলে এখানে কি থাকছে? এখানে তিনটা এক্স আছে, সেখান থেকে একটা এক্স কমন নিয়ে নিলাম, মানে বাদ দিয়ে দিলাম, তাহলে কয়টা এক্স থাকছে? দুইটা এক্স থাকছে, এক্সের উপর কিউব স্কোয়ার থাকছে। একইভাবে ওয়াই যদি এখান থেকে কমন নিয়ে নিই তাহলে কি ওয়াই আর ওয়াই কাটা চলে যাচ্ছে, মানে বাদ চলে যাচ্ছে ওয়াই, তার মানে শুধুমাত্র এক্স স্কোয়ার থাকছে। এখান থেকে এক্স ওয়াই যদি কমন নেই এখান থেকে, তাহলে কি এখানকার একটা এক্স বাদ চলে যাচ্ছে, আর শুধুমাত্র কি থাকছে? Y to the power cube আছে। Y to the power cube থেকে যদি একটা ওয়াই বাদ দিয়ে দিই তাহলে কি থাকছে? প্লাস ওয়াইয়ের উপর স্কোয়ার থাকছে। আর যদি নিচে আমরা কি কমন নিতে পারি? এখানে এক্স স্কোয়ার আছে, এখানে এক্স কিউব আছে, তার মানে কি আমাদের সবসময় ছোটোটা কমন নিতে হয়, মানে এক্স স্কোয়ার কমন নিতে হবে এখানে। আবার এখানে ওয়াই কিউব আছে, এখানে ওয়াই স্কোয়ার আছে, তার মানে কি এখান থেকে ছোটোটা কমন নিতে হবে, মানে ওয়াই স্কোয়ারকে আমরা কমন নিলাম। তাহলে কি থাকছে এখানে আমাদের? এখানকার এক্স স্কোয়ার কমন নিয়েছি, মানে এখান থেকে এক্স স্কোয়ার বাদ চলে যাবে, আর এখানে তিনটা ওয়াই আছে, এখান থেকে দুইটা ওয়াই বাদ চলে গেলে কি থাকছে? শুধুমাত্র একটা ওয়াই থাকছে। আবার এখান থেকে যদি আমরা এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার বাদ দিই তাহলে কি থাকছে? তিনটা এক্স থেকে যদি আমরা দুইটা এক্স বাদ দিয়ে দিই তাহলে কয়টা এক্স থাকছে? তাহলে থাকছে একটা এক্স, একটা এক্স আমরা লিখলাম। আবার এখান থেকে যদি আমরা ওয়াই স্কোয়ার থেকে আমরা এই ওয়াই স্কোয়ার যদি আমরা বাদ দিয়ে দিই, কমন নিয়ে নিই, তাহলে কি থাকছে? তাহলে ওয়াই কিছুই থাকছে না, শুধুমাত্র এটা থাকছে। এখন আমরা শুধুমাত্র কাটাকাটি করলে আমাদের অঙ্ক হয়ে যাবে। উপরে আমরা দেখতে পাচ্ছি একটা এক্স আছে, নিচে আছে দুইটা, একটা এক্স যদি আমরা কাটা দিই তাহলে নিচে আরও একটা এক্স বাকি থেকে যাচ্ছে। একইভাবে উপরে আছে একটা ওয়াই, নিচে আছে দুইটা ওয়াই, তাহলে দুইটা ওয়াই থেকে যদি একটা ওয়াই বাদ দিয়ে দিই আর উপর থেকে একটা ওয়াই যদি কাটা দিয়ে দিই তাহলে কি নিচে শুধু থাকছে একটি ওয়াই। উপরে যেটা ছিল সেটা সেভাবে রেখে দিলাম আমরা, আর প্লাস ওয়াই স্কোয়ার, এটাকে আর ভাঙা যায় না। আর নিচে কি থাকছে? নিচে থাকতে হচ্ছে এক্স প্লাস ওয়াই। তাহলে এটা হচ্ছে আমাদের অ্যান্সার।